Good morning. এখন বাজে রাত সাতটা। দেখো সেই যে হাটের গাছটা লাগিয়েছিলাম, কত সুন্দর ফুল ফুটেছে। যে কালারটা আমি চেয়েছিলাম সেই কালারটাই হয়েছে, কালচে খয়েরি মতন দেশি কালারটা দেখবে অনেক জায়গায় দেখা যায়, সেম, খুব সুন্দর। আর এখানে দেখো একটা ছোট্ট কড়ি এসছে, এই পাশে আর একটা কড়ি আছে। এই গাছে না ভোরে ভোরে ফুল ফোটে, ভোরে ভোরে। এখন সবে ছোট্ট গাছ তো আমার চারা। রাস্তায় যা দেখি, আমি স্কুলে যেতে আসতে, ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যাই, যেতে আসতে দেখি যেরকম, সেই গল্পই করছি। আমার বাড়িতে তো সবে ছোট চারা। এই যে গতকাল দুটো ফুটেছিল একসঙ্গে। আর আজকে ছাদ কি দেখাবো, এখন তো ছাদে গাছে ফুল নেই, সে ঠিক আছে। ওই যে হাওয়ায়, গতকাল হাওয়ায় দেখো ট্যাঙ্কির উপরে যে কাটা দিই, কাটাটা ওই যে কাত হয়ে রয়েছে দেখে, এই যে ট্যাঙ্কির মাথায় দেখতে পাচ্ছ কালো স্পট, ওই যে ওইটুকুনির জন্য আমার বারোটা বেজে গেল, ভামবিড়াল নোংরা করে গেছে। আজকে আমি ভেবেছিলাম আগামীকাল তো শিবরাত্রি, উপোস থাকবো, আজকে একটু গঙ্গায় যাব, চান করব। এই এইটা হয়তো আগামীকাল ফুটবে। ভেবেছিলাম আজকে একটু গঙ্গায় যাব, চান করবো, গঙ্গার থেকে জল নিয়ে আসবো। গতকাল রাত্রে কর্তাকে বলেছি। এখন ওই নোংরা যদি আমি পরিষ্কার করি তাহলে আমি তো পরিষ্কার করে চান করেই যাব। তাহলে এইখান থেকে একবার চান করে যাবো, গঙ্গায় গিয়ে আর একবার চান করবো। আর গঙ্গায় যাবো চান না করে আসবো, আগামীকাল যেখানে শিবরাত্রি বলো। চলো নিচে যাই। এই গাছটাকে নিয়ে না আমার কীরকম চিন্তা হচ্ছিল, হলুদ হলুদ পাতা হয়ে যাচ্ছে, কেমন ফ্যাকাশে ফ্যাকাশে কালার, কি গ্লেজ ছিল গাছটায় নেই। এখন আমি দেখছি আর হঠাৎ করে দেখি চোখে পড়েছে, এই দেখো কড়ি এসছে কত, এই একটা, ওই দেখো ওইখানে একটা, এই কড়িটা তো কতটা বড় হয়ে গেছে। কই দেখলাম রে, এই যে এইখানের কড়িটা, কড়িটা কতটা বড় হয়ে গেছে। এই কড়িটাও বড় হয়েছে, এই যে এইটাও কতটা বড় হয়েছে। মানে ও ভেতর ভেতর ওর কাজও করেই যাচ্ছে। আমি ভাবছি কি গাছটা কীরকম গ্লেজ ছাড়া হয়ে যাচ্ছে, হলুদ হলুদ পাতা কেমন। চলো বন্ধুরা, ছেলের স্কুল আছে, উপোস থাকি আর যাই থাকি। বন্ধুরা আমার ঘরটার মোছা হয়ে গেছে, আমি আমার জন্য জল গরমও রেডি করে রেখেছি। ওই ছাদে যাচ্ছি, পটিটা, বামবিড়ালের পটিটা এখনই পরিষ্কার করে ফেলবো, চান করে ফেলবো। আর এদিকে দেখো আমার ভূতনি কী করছে, লাইট জ্বালাই দেখো কি করছে, কি পরিষ্কার করছে। এখানে ইমন দাগাদাগি করেছে, দাগাদাগি করে মানে নষ্ট করেছে দেখে ও সেইটাকে ঠিক করছে। হাতে কি উল্টো উল্টো দিক দেখা, জবার পাতা একটা নিয়ে এসছে, তাই দিয়ে শুরু করে দিয়েছে। কালকে একটা করেছে, কোথায় দেখা, হাতে কালার আছে, লেগে যাবে না তো। এখন যাবো আমি ওই পটিটা পরিষ্কার করতে করে চান করে ফেলি। মনটা ভালো লাগছে না, নাহলে অস্বস্তি লাগছে। এই যে বাটারফ্লাই বানিয়েছে ওই, আর ডানাগুলো এই যে জবার পাতা নিয়ে এসে।
ইনি এতক্ষণ পড়ছিলেন, এনার হয়ে গেছে পড়া, আর এনার তো এখন পড়া নেই। তাই কিছু কাজ করতে বলেছি যে পড়াশোনার মধ্যে লেখালেখির মধ্যে যে লেখালেখি করছে, দেখো ছবি আঁকা আঁকি করতে বলেছি, কোনো কিছু লিখবি, গল্প বই পড়বি, নাহলে ছবি আঁকবি, ছবি আঁকতে শুরু করে দিয়েছে, বুঝেছ?
এইটা ফালতু হয়ে গেছে, এইটাতে রং বেশি পড়ে গেছে, বাজে লাগছে। এটা এখানে দেবো না, কোথায় দেবো?
এখন সহ্য করতে হবে, ফোন যাতে না দেখে তার জন্য। আচ্ছা চলো কাজ করে নিই আবার। নটা চল্লিশ বন্ধুরা, চান করে চলে এসেছি। ওই দেখো ট্যাঙ্কির ঢাকা ধুয়ে রেখেছি, ট্যাঙ্কির মাথা খোলা, ভেজা জায়গা শুকিয়ে গেছে, ওই যে বাথরুমের মধ্যে ধুয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন ছাদে আসলাম, জামা কাপড় মেললাম। চান কিন্তু আমি আরেকবার গঙ্গায় গিয়ে করব। সকালে এই কাজটা সেরে রাখলাম, তাহলে মেয়ে আমার ঠাকুর বাসন মাজা অন্য কাজ করতে পারবে। এই যে জামা কাপড় মেলে দিয়েছি, এখন ফুলটা তুলবো। আজকে একটু গঙ্গায় যাব, গঙ্গার জল আনতে, তাই আজকেই চান করব। কালকে বাড়িতে মাথা শ্যাম্পু করে নেবো, আজকে শ্যাম্পু করবো না। পুজো আমি কত দূর দিতে পারবো তা আমি জানি না, মান্থলি প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারি, তবুও করছি, যতক্ষণ ভালো আছি করতে থাকি, এই আর কি। তাই কালকের ভরসা আমি করছি না, আজকেই চান করে পুজো জলটা, এই গঙ্গা জলটা আমার ফুরিয়ে গেছে, গঙ্গা জলটা নিয়ে আসবো। আর এই খারাপেরও ভালো আছে, এই যে আমার ক্ষতি করে দিয়ে গেছে, আমার একটা সময় নষ্ট করলো, কিন্তু এই সুযোগে আমি পুজোর জলটাও ধরে নিয়েছি, যেহেতু চান করেছি পুজোর জলটাও ধরে রেখেছি। ঘরের পুজোর জলটাও শেষ হয়ে গেছিলো, আর গঙ্গার জলও শেষ হয়ে গেছে, দুয়ারে দিই সন্ধ্যার সময়, এই এই আর কি, ওই জলটাও আনতে যাব। যাই হোক বন্ধুরা, ফুলটা তুলে নিই, নিয়ে তাড়াতাড়ি গিয়ে দুটো আলু ভাজি, কর্তার জন্য আলু আর কাঁচা টমেটো ভাতে দিয়ে রেখেছি, ওই একটা নিশ্চিন্ত। চল্লিশ হয়ে গেছে, নিচে নামবো, ঠাকুরের জায়গা মুছবো, তারপরে আলু ভাজবো। আলু কেটে রেখে এসেছি, মানে ছুলে রেখে এসেছি, কুচাইনি। ওই গ্যাস ধরে দিয়ে তেল গরম হতে হতে আলু কুচিয়ে ছেড়ে দিতে পারবো। আলুটা ভাজা বসিয়ে দিয়ে ছেলেকে চান করাবো, ব্যাস এই আর কি। তাহলে পরে আসছি বন্ধুরা। ছেলে মেয়ের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, ছেলেকে স্কুলে নিয়ে যাবো, চানের জল গরম বসিয়ে দিয়েছি। আর গতকাল মাছ এনেছে, তোমাদের গল্প করেছি, দেখানো হয়নি। চাঁদা মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো দিয়ে তরকারি হবে। আর কর্তা এই মাত্র ওই বাড়ির ছাদ থেকে এই দেখো বাজার দিয়ে গেছে, হনুমানের ভয়ে। এই যে বেগুন দেখতে দেখতে পাচ্ছ, কটটুকুনি বেগুন, টমেটো দেখো, এইটুকু এটুকু টমেটো বেগুন তুলে দিয়ে গেল হনুমানের ভয়ে। হনুমান খেয়ে নেবে, তার থেকে আমরা খাই, যেটুকুনি খেতে পারি খাই। একজন দেখতে চলে এসছে, আরেকজন দেখতে এসছে, কিন্তু তাকে চান করাবো তো, তাই হাফ দেখালাম। বারোটা এগারো বাজে, এখন এসছি বাড়িতে, দোকানে বসেছিলাম। এই দেখো, এই যে এই ফল নিয়ে আসলাম ঠাকুরের জন্য। আগামীকাল ঠাকুরের উপোসটা যদি সম্পূর্ণ করতে পারি তাহলে আগামীকাল ভগবানকে দেব। আর আমি তো আজকে ওই নিরামিষ সাদামাটা খাবো, মানে আতপ চালের ভাত, একটু বালিতে ভাজা বাদামও নিয়ে আসলাম।
আজকে প্রচুর ব্লাডের চাপ ছিল দোকানে, যে কারণে সুমন এক জায়গায় গেছে, তখন জলি আর কর্তা ছিল, তারপর জলি এক জায়গায় গেছে তখন কর্তা ছিল, তারপরে কর্তা এক জায়গায় গেছে, সুমন ঢোকেনি, শুধু জলি একা ছিল। তাই আমি দোকান থেকে আসতেই পাইনি। দোকানে ঢুকেছি আমি আজকে পৌনে এগারোটার দিকে মনে হয় ঢুকেছি, ছেলেকে স্কুলে দিয়ে। এদিকে আমি একটার সময় গঙ্গায় যাব, আমি এখন এসে রান্না করব। বারোটা কত বললাম, বারোটা কত বাজে ভুলে গেছি, এর মধ্যে বারোটা কত, হ্যাঁ বাজে, তাহলে বোঝো। এখন আমি কিছু খাবো না, যেহেতু আমার জন্য কিছু ব্যবস্থা করিনি, এখন কিছু খাবো না। রান্না হবে, গ্যাস মুছবো, আতপ চালের একটু আলু দিয়ে সেদ্ধ ভাত, সন্দক লবণ ছিটিয়ে সেদ্ধ ভাত করে রেখে যাবো, গঙ্গায় যাবো, এসে মানে চান করে বাড়িতে এসে ঠাকুরের পুজোটা করে নিয়ে তারপরে আমি খাবো। এই হচ্ছে ব্যাপার। এই যে নিয়ে এসেছি, এর মধ্যে সবই আছে, কলা, আপেল, বেল, শসা, আঙুর, সঙ্গে একটা আকন্দর ফলও আছে। এই যে এই পাশে দেখা যাচ্ছে আকন্দ নাকি ধুতরা, ধুতরার ফলও আছে। আগামীকালের বাজার করে ফেলেছি, পুজোর বাজার কিছু থাকবে না, দুধ ঘি মিষ্টি এইসব লাগবে, এই আর কি। চলো কাজ শুরু করি, পরে কথা বলছি আবার। একটা তেইশ বন্ধুরা, রান্না হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, এই যে টেবিল টেবিল সব পরিষ্কার করে ফেলেছি। আর এইখানে ভেবেছিলাম ভাতটা করে রেখে যাব, সেটা আর করতে পারলাম না, কর্তা ফোন করে দিয়েছে। এখানে হচ্ছে ওই আতপ চাল আর এক মুঠ মুগ ডাল ছিল ঘরে, একসঙ্গে ধুয়ে ভিজিয়ে রেখে গেলাম। গঙ্গায় যাচ্ছি, চান করব, জল আনবো, বাড়িতে আসবো, পুজো দেবো, এসে ধরিয়ে দেবো, যখন হবে তখন খাবো। চলো একবারে রান্নাটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে গতকালকের আঙুর, এই কটা ছিল, কতার জন্য রেখেছি, কারণ লেবু ছিল না আজকে, একটা লেবু ছিল, কত তো দুটো খায়, একটা ছিল, তাই একটা লেবু আর গতকালকের বাসি আঙুরটা বার করে রেখেছি। আর এখানে ছেলে মেয়ের জন্য মাছ ভেজেছি, আর আবার আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি। মাছ একটু সাইজে ছোটো, তাই চার পিস ভেজেছি। আমার ছেলে ভালো খায় না, আমার ছেলে এক পিস খাবে, আর বাপ বেটি ভেঙে চুরে দেড়খানা দেড়খানা তিনখানা খাবে। আর এইটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়োর তরকারি। এই দেখো চিংড়ি মাছ উপরে দেখা যাচ্ছে, যেটা গতকাল এনেছে, গতকাল তোমাদের আর দেখানো হয়নি। এর সঙ্গে চাঁদা মাছও এনেছে, চাঁদা মাছটা ফ্রিজে রয়েছে। আর চিংড়ি সব কটা দিইনি, এক মুঠ দিয়েছি, এক মুঠ রাখা আছে। আর এইখানে আজকে আবার কটা আঙুর ধুয়ে রাখলাম, এগুলো আজকের তাজা টাটকা, ওইটা বাসি, সঙ্গে একটা শশা কেটে রেখেছি। কর্তা ফোন করেছে, এর জন্য এখন আর দাঁড়ানোর সময় নেই, ওর জন্য আর ভাতটা করতে পারলাম না। এবার এসে ওই চান করে আসবো, তারপর পুজো দেবো, তারপরে যদি ভাত করে খাওয়ার সময় পাই তাহলে খাবো, নাহলে ছেলেকে নিয়ে এসে একবারে সেই পাঁচটায় খাবো। এই হচ্ছে ব্যাপার। ওই দোকান থেকে এত বেলায় আসলাম, এইদিকে আবার একটার মধ্যে বেরোতে বলেছে, তাও তো একটা তেইশ হয়ে গেছে।
আমরা বেশ খানিকটা রাস্তা চলে এসেছি। এই জায়গাটা বেশ সুন্দর লাগলো, তাই এখান থেকেই ক্যামেরা করতে শুরু করলাম। পেছনে পুকুর আর সামনে আম বাগান। আর এই রাস্তা দিয়ে যেতে গিয়েই দেখি এক জায়গায় কীর্তন হচ্ছে। এই দেখো গোপাল রয়েছে, এখানে রাধাকৃষ্ণও আছে।
আর দোলেরই কোনো একটা অনুষ্ঠান হবে, কারণ সবার মুখেই দেখলাম আবির লাগানো আছে। আমি ঠিক জানি না, আমরা তো এই রাস্তার ওপরেই হয়েছে, এই রাস্তা দিয়ে যেহেতু যাই, এই জন্য দেখো কর্তা গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছে, আমরা এইটুকু হেঁটে গেলাম। দেখো সবার গালেই আবির লাগানো আছে। আর এই রাস্তাটার এই যে কীর্তনটার পরেই দেখো সেই রাস্তাটা মনে আছে তো, বর্ষার সময় এই রাস্তা হেঁটে হেঁটে গেছিলাম। এইটুকু জায়গা হেঁটেই যেতে হয়, এতটা কাদা থাকে, কিন্তু এখন বর্ষা নেই, কাদা নেই। তো ওই যে কর্তাকে বলেছি, যেহেতু ব্রিজটা অনেকটা উঁচু, কর্তাকে বলেছি তুমি যাও গাড়ি চালিয়ে আগে, আমি হেঁটে হেঁটে আসছি, এটা অনেকটা উঁচু। তো কর্তা বলেছিল বস অসুবিধা হবে না, এখন তো শুকনোর দিন, তবুও আমি উঠতে রাজি হইনি, না বাবা দরকার কি, যাও তুমি আগে আগে যাও, আমি হেঁটে হেঁটে আসছি। তো এইটুকু জায়গা আমি হেঁটে এসেছি, ওই যে ভদ্রলোক আমার দাঁড়িয়ে রয়েছে।
আর এখানে অনুষ্ঠান হচ্ছে তো, কীর্তন চলছে, মাইক বাজছে, তাই আমি একটু ভয়েস ওভারই দিলাম, নাহলে সাউন্ড শুনিয়ে দিতে পারতাম, ভালো লাগতো।
আমরা চলে এসেছি গঙ্গায়, আর সামনেই দেখো ধান ঝাড়ার মেশিন দেখা যাচ্ছে, তাই কর্তা আমাকে সে কথাই বলছে।
কি করছে কি করছে? ও ধান, হ্যাঁ হ্যাঁ এখান থেকে দেখাতে পারবো। ধান ঝাড়ছে। চান হয়ে গেছে, ঠাকুরকে একটু প্রণাম করে যাই। জয় মা তারা, দুর্গা দুর্গা। এই যে মায়ের মূর্তি, দাঁড়াও দাও, এই বক্সে দিয়ে দেবো। ওই দেখো সাইডের ঘরে শিব ও শম্ভুকে অল্প অল্প দেখা যাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, একটু সমস্যা হচ্ছে, যা দেখাতে পাচ্ছি না। ভোলানাথকে দেখাতে গেলে ওই ওই দেখো নন্দীকে দেখা যাচ্ছে, ভোলানাথকে পুরোপুরি স্পষ্ট দেখা যাচ্ছে না, গোপালের পাশে ঘরের ভেতরে। চলো কর্তা গাড়ির কাছে চলে গেছে। এখানে কারা ধূপ কর্পূর জ্বালিয়েছে, তাপ লাগবে গায়ে। চলো জল নিয়ে নিয়েছি, শ্যাম্পু করিনি, শুধু চান করেছি, আগামীকাল শ্যাম্পু করে দেবো। এই গামছা টামছা দেখো, হ্যাঁ ফেলে রেখে গেছে। আজকে আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা একদম গঙ্গার পাড়ে পাড়ে, ওটা একটু মাঠের ভেতর দিয়ে এসেছিলাম। আজ এটা অন্য রাস্তা, বললাম চলো দেখি এদিক দিয়ে তো সবাই আসছে, আমাদের চেনা পরিচিত, গঙ্গার ঘাটে এসছে বলছে এই রাস্তা দিয়ে এসেছি, বললো চলো তাহলে এই রাস্তাটাও চেনা হয়ে যাবে, এই রাস্তাটা কতটা খুব না কাছে। আরেকজন গান শুরু করে দিয়েছে। আচ্ছা মাছ ধরতে আসবো, যখন যেটা দেখবো আমরা কেউ খাচ্ছে, কেউ কিছু পড়েছে, কেউ কোথাও ঘুরতে গেছে, কেউ যে মাছ ধরছে, যখন যেটা দেখবো আমাদের তখনই সেটা করতে হবে। আমরা একদিন আসবো, তারপরে হবে কি না হবে তার ঠিক নেই কোনো। এসব আমরা একদিন মাছ ধরতে আসবো।
তিনটে দশ। এই যে আমার যে চাল ধার, আমার জন্য যে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ডালের মধ্যে একটা আলু কেটে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, সন্দক লবণ দেওয়া আছে, আর ওদেরও খেতে দিয়ে দিয়েছি।
বাপ বেটি দুজনে খেতে বসে পড়েছে। এখন খাবারটা হয়ে গেলে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেডি হয়ে ছেলেকে আনতে যাবো। ছেলে চারটে দশে ছুটি হয়, তিনটে এগারো বাজে বললাম। এখন আর খাবো না, একবারে ছেলেকে নিয়ে এসেই খাবো। আর ফেনা ফেনা করবো, বুঝলাম, ফেনা ফেনা করবো, ওই সেদ্ধ মতো ভাত তো ফেনা ফেনা করবো, ওই জন্য জলটা একটু বেশি দিয়েছি। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। উপোস আমার বলতে গেলে দুদিন হয়ে গেল। আজকে না আমি যে আজকে তো আমি খাবো, উপোস নেই, কিন্তু জলটা খেতেও ভুলে গেছি। এই পুজো করে উঠলাম, তারপর ঠাকুরের প্রসাদের জলটা আমি নিই, সেইটা নিতে গিয়ে আমার মনে পড়লো, আরে আমি তো জলও খাইনি আজকে সারাদিন, আমি তো জলটা তো খেতে পারতাম। খাবার রেডি নেই, ওদের ওই আষ্টে মাষ্টে মেশানো পেঁয়াজ রসুন আমি খাবো না, সেই মনে করে জলটাও খেতে ভুলে গেছি, উপোসই রয়েছি। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। দেখি।
Open four five. হ্যাঁ, চার নাম্বার তার। হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ ও four five four five eight seven five. হ্যাঁ হ্যাঁ, এবার হুম চার নম্বর তো দুবার ওপেন, আবার ওয়ান ফাইভ, চার নম্বর তো দুবার ওপেন, তারপর এটা ঠিক আছে।